আমাদের চেয়ারের সাথে অন্য কোনো দোকানের চেয়ারের সাথে মিলবে না।
ওয়াও, বা এই চেয়ারটা সুন্দর ভাই।
আমাদের চেয়ারে কোনো ফুটাফাটি নেই, চেয়ার তো অভাব নেই। আপনার আমার ডিসপ্লেতে প্রায় আপনার একশো চুরাশিটা চেয়ার আছে।
হ্যাঁ তাই,
এই দেখছেন না, এগুলো সব আড়াই মিলি মেশিন, অনেক মোটা, এগুলো আপনার ভাঙার কোনো সম্ভাবনা নেই।
আড়াই মিলির মেশিন। বাহ, হ্যাঁ হ্যাঁ
অনেক সময় লোকাল যারা আছে না, ওই নর্মাল মেশিন কিনে যেগুলো আছে গোড়াতে ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যখন ভেঙে যাবে তখন ফেরত,
বাহ, এর চেয়ে
দশ বছর পরে ভেঙে গেলে মেশিন ভেঙে গেলে দশ বছর পরেই ফেরত। আপনাদের দোয়া এখানে খালি জিজ্ঞাসা করবেন এসএ ফার্নিচার। আমার নাম শামসুদ্দিন আহমেদ বাবু, অনেকে আমারে চিনে না, চিনে শুধু আমার SA furniture.
হ্যাঁ, S A furniture, right right right,
আমার নাম অনেকে বলে এসএ ফার্নিচার, বুঝছেন? এসএ ফার্নিচার ভাই অনেকে বলে, আশেপাশে দোকানদার, বুঝছেন?
S A furniture ভাই হয়ে গেছেন না, বাহ।
সাইড টেবিল সহ এটা পুরো এমএস এর ফ্রেমের উপরে স্ট্রাকচার করা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুরাটা এমএস এর।
এটা পুরো এমএস এর ফ্রেম দিয়ে ইয়া করা পুরোটাই।
আচ্ছা, আর উপরে এটা কি প্লাই নাকি?
জি জি, উপরে না, এটার উপর একটা বোর্ড লাগানো, বুঝছেন?
প্লাই, হ্যাঁ, আচ্ছা
এটা বোর্ড আর কি, আর পুরোটাই এমএস এর ফ্রেম, বুঝছেন?
আচ্ছা, এটা পুরাটা এমএস এর ফ্রেম।
হ্যাঁ বোর্ড। এই যে ড্রয়ার আছে তিনটা, এই যে ড্রয়ার দেখছেন না, অনেক স্মুথ ড্রয়ার কিন্তু।
আচ্ছা, এখানে হচ্ছে ড্রয়ার তিনটা। বাহ, এটা সাইড টেবিলের, তাই তো?
এটা সাইড টেবিলের ড্রয়ার, এটা শেলফের মধ্যে আছে, ভিতরে প্রিন্টার টিন্টার যদি রাখে রাখতে পারবে।
সাইড টেবিলটা অ্যাডজাস্ট রাখতে পারবে। বাহ,
এগুলো সব আমদানি করা, বুঝছেন? আর হচ্ছে আমাদের পিছনে দেখছেন না, কোনো ফুটাফাটি কোনো কিছু নাই।
হ্যাঁ,
আর এগুলো যত ময়লা হোক, তেল পাউডার পরিষ্কার না করে মোছা দিলে চকচক হয়ে যাবে, সব চকচক হয়ে যাবে।
বাহ, হ্যাঁ, চকচক হয়ে যাবো। বাহ, খুবই সুন্দর ভাই। এই চেয়ারটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা হচ্ছে আপনি একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে অফিসের চেয়ার টেবিলের কালেকশনগুলি। বাবু ভাই হচ্ছে গিয়ে চেয়ারগুলো ম্যাক্সিমাম চেয়ারই হচ্ছে গিয়ে আপনার দেশের বাইরে থেকে, মানে চায়না থেকে আমদানি করে আনা হয় এই চেয়ারগুলো, প্লাস তার নিজস্ব ফ্যাক্টরিরও কিছু চেয়ার আছে, তাই তো বাবু ভাই?
জি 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 বলুন।
আচ্ছা বাবু ভাই, আজকে কি দিয়ে স্টার্ট করবেন?
হচ্ছে এই যে আপনি এটা হচ্ছে বারো ব্যান্ড চেয়ার, এটা আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা আপনার নিজস্ব ফ্যাক্টরির।
নিজস্ব ফ্যাক্টরিতে রেখে এটা আমার নিজস্ব হিট পেন মেশিন আছে, এগুলো কোনো ইয়ে রং উঠবে না আর কি, হিট পেন করা।
আচ্ছা আচ্ছা, এটা কিসের, মানে এমএস এর নাকি?
আর এটা এটা এমএস এর উপর আপনি ইয়া করে হিট পেন করা আর কি।
হিট পেইন্ট করা আছে। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা আপনার হচ্ছে আপনি একদম পঁয়ত্রিশশো টাকা। আর এটা এটা চটবি চেয়ার, এটা রাখা যাবে সতেরোশো টাকা।
পঁয়ত্রিশশো। হ্যাঁ, সতেরোশো।
হ্যাঁ, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এটা রাখা যাবে আপনার বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে আবার এসএস এর মনে হয় না?
এটা হ্যাঁ, এটা এসএস এর আর কি, এটা ওয়ান পয়েন্ট টু দিয়া করা।
আচ্ছা, ওয়ান পয়েন্ট টু দিয়ে করা এসএস এর।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পয়েন্ট টু দিয়া করা।
বাহ বাহ, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন বাবু ভাই?
এগুলা তো আসলে ফিক্স চেয়ারে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না, তারপরে যদি কেউ নিবার চায় আমরা দিয়া দিই দুই চার পাঁচ বছরে।
হ্যাঁ, দুই চার বছরে কিছু হলে ঠিক করে দিবেন, তাই তো?
এটা আমরা এটা চেঞ্জ করে দিব, কোনো ইয়া নেই।
আচ্ছা বাহ বাবু ভাই, একটু আপনার যেগুলি বাইরের চেয়ার, যেগুলি হচ্ছে গিয়ে মানে আপনি আমদানি করেন, ওই টাইপের কিছু চেয়ার আপনার একটু দেখান।
এই যে এটা আমরা নিজেরা বাইরে থেকে আমদানি করি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে আপনার, এটা আমার জিরো থ্রি ওয়ান আমার মডেল আর কি, এস এ জিরো থ্রি ওয়ান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
সব চেয়ারে আমার লোগো লোগো দেওয়া আছে এস এ ফার্নিচারের,
আচ্ছা, আপনার নিজস্ব লোগো।
সব, হ্যাঁ সব নিজস্ব লোগো দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমি নিজে আমদানি করি, বুঝছেন? এটা রাখা যাবে হচ্ছে আপনি একদম আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো, চার হ্যাঁ চার হাজার আটশো।
আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো। আচ্ছা বাহ, প্লিজ।
আরেকটা চেয়ার আপনাকে দেখাই। হ্যাঁ, এই যে একটা চেয়ার আছে, এটাগুলো সব আমদানি করা, বুঝছেন?
আচ্ছা, ওয়াও,
এটা আমদানি করা, এটা রাখা যাবে একদম আটচল্লিশশো টাকা, এটাও চার হাজার আটশো। হ্যাঁ,
আটচল্লিশশো, চার হাজার আটশো। আচ্ছা, এই যে আমদানি করা চেয়ারগুলি, এগুলির কি আপনার এই যে পেছনে নিচের যে আপনার এই কি বলে এটা মেশিন গুলো থাকে?
হাইড্রোলিক মেশিন যা আছে সব নিজে আমি আমদানি করি।
হ্যাঁ,
এমন একটা হাইড্রোলিক নিয়ে আসো তো,
আচ্ছা, হাইড্রোলিক গুলি একটু দেখাইলে সুবিধা, কারণ হচ্ছে হাইড্রোলিক গুলি, হাইড্রোলিক গুলি দেখতে চায় মানুষ যে কিরকম।
একটা হাইড্রোলিক আর একটা মেশিন নিয়ে আসো। হ্যাঁ, এগুলো একটা ওই নিয়ে আসতেছে দেখুন।
হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে আপনার আরেকটা মডেলের চেয়ার, আপনাকে দেখাই। এগুলো সব আমদানি করা, আর আমাদের চেয়ারের পিছনে কোনো ফুটাফাটি নেই,
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর ভাই।
সব হ্যাঁ স্মুথ। এগুলো আপনার হচ্ছে আমি দুই বছর ওয়ারেন্টি দিই, তারপরেও যদি দুই বছর না পাঁচ বছর পরে কোনো প্রবলেম নেই আমাদেরকে জানাবে, জানালে আমরা সব করে দেবো, দশ পয়সা লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, বাহ, সলভ করে দিবেন। খুবই সুন্দর ভাই। এখানে অসংখ্য চেয়ারের কালেকশন। কত চেয়ার চান, কি চেয়ার চান, এক মানে একটা দুইটা অফিস সাজাইতে পারবে, তাই তাই তো বাবু ভাই?
জি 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 জি
বাহ, খুবই সুন্দর ভাই। এগুলির কি চেয়ার বলে, গেমিং চেয়ার নাকি?
না না, এগুলো হচ্ছে আপনার এমনি আপনার এক্সিকিউটিভ চেয়ার, কেউ ম্যানেজার চেয়ার বলে, এক্সিকিউটিভ চেয়ার বলে, অনেকে বাচ্চারা পড়াশোনা করার জন্য নেয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে আমরা নিজের আমদানি করি, আমাদের যে হাইড্রোলিকটা আছে না, এটা কোনো দোকানে হাইড্রোলিক মিলবে না, এটা একটু দিকে একটু ডাউন আর কি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
আমরা একটু আলাদাভাবে করে নিয়ে আসি, সবকিছুতে যে আমাদের লোগো দেওয়া আছে এসএ ফার্নিচারে,
আচ্ছা, মানে একদম ইয়েতে পর্যন্ত।
হ্যাঁ সবকিছু লোগো দেওয়া আছে, যে মেশিনও লোগো দেওয়া আছে এসএ ফার্নিচারে।
বাহ, এই আচ্ছা, এই হাইড্রোলিক গুলির ইয়া কিরকম দিবেন ভাই, মানে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
ইমন ধরো তো এটা আমি দুই বছর তো ওয়ারেন্টি দিই, দুই বছর পরে পাঁচ বছর পরে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ,
এগুলো অনেক ওয়েট, বুঝছেন?
বাহ ভাই, হ্যাঁ,
এই দেখছেন না, এগুলো সব আড়াই মিলি মেশিন, অনেক মোটা, এগুলো আপনার ভাঙার কোনো সম্ভাবনা নেই।
আড়াই মিলির মেশিন, বাহ, হ্যাঁ হ্যাঁ
অনেক সময় লোকাল যারা আছে না, ওই নর্মাল মেশিন কিনে যেগুলো আছে গোড়াতে ভেঙে যায়, আমাদের যখন ভেঙে যাবে তখন ফেরত,
হ্যাঁ হ্যাঁ, বাহ, এর চেয়ে
দশ বছর পরে ভেঙে গেলে মেশিন ভেঙে গেলে দশ বছর পরেই ফেরত। এই রোডে সবচেয়ে পুরাতন দোকানদার আমি।
আচ্ছা,
আমার এই লাইনে হাজার হাজার অফিস চেয়ারের দোকান আসতে গেছে, আমাদের আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ,
আমি চেষ্টা করি যথাসাধ্য কাস্টমারের যত প্রবলেম আছে সব করে দেওয়ার জন্য। হাজারে হয় দুই একটা চেয়ার নষ্ট হয়, আমি ফ্রি সব করে দিই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ, বাহ বাহ, খুবই, হ্যাঁ,
আপনি আমার কাস্টমার কাছে জেনে দেখেন যে আমার কাছ থেকে সার্ভিস চাওয়ার সাথে সাথে সার্ভিস পাইছে কিনা।
পাইছে কিনা, বাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ,
পেছনের এই যে চেয়ারগুলো আপনি বললেন যে এক্সিকিউটিভ চেয়ার, এই চেয়ারগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, এটাও পাঁচ, এই দাম একই, কালার ডিফারেন্ট, দাম একই।
পাঁচ হাজার আটশো। আচ্ছা, কালার ডিফারেন্ট, পাঁচ হাজার আটশো করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো কিছু চেয়ারের
এই যে এটা চেয়ার আছে, এটাও পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের চেয়ারের সাথে অন্য কোনো দোকানের চেয়ারের সাথে মিলবে না।
ওয়াও, বাহ, এই চেয়ারটা সুন্দর ভাই, মাশাআল্লাহ,
আমাদের চেয়ারে কোনো ফুটাফাটি নেই, বুঝছেন? কোনো চেয়ারে কোনো ফুটাফাটি নেই পিছনে, পিছনে।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এই যে আরেকটা চেয়ার আছে, এটা আমি নিজে তৈরি করি, বুঝছেন?
এই চেয়ারটাও সুন্দর।
সব মালে চায় না, হ্যাঁ এটা আমার নিজস্ব তৈরি, সব মালে চায় না, বুঝছেন?
আচ্ছা, এটা আপনার নিজের তৈরি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিচের নিচের হাইড্রোলিক গুলি চায়না থেকেই আনা?
নিচে যা হাইড্রোলিক মেশিন সব চায় না, মেশিন হাইড্রোলিক যখন সমস্যা হবে দশ বছর পরে তখন চেঞ্জ, এক পয়সা লাগবে না।
হ্যাঁ, চেঞ্জ। বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন আপনার নিজস্ব যেটা?
এটা পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা। বাহ, খুবই সুন্দর ভাই। সারা দেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় কোনো সমস্যা নেই।
বাহ, খুবই সুন্দর।
ইমন এটা একটু নামায় হতো,
খুবই সুন্দর। বাবু ভাই, পেছনে বস চেয়ার দেখতেছি কিছু, এগুলিরে বলে মনে হয় বস চেয়ারই তো বলে, বস চেয়ার।
জি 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 বচ্চা বলে। এটা হচ্ছে চায়না থেকে সরাসরি আমদানি করা, এই সেম পিরিয়ডে আমি নিয়ে আসি, নিয়ে এসে এটা লোকাল তৈরি করি।
আচ্ছা
এটা হচ্ছে একদম আট হাজার টাকা, আর এটা হচ্ছে একদম পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লোকালটা, লোকালটা হচ্ছে আট হাজার,
আট হাজার, এটা হচ্ছে আমদানি করে, এটা পনেরো হাজার টাকা।
এইটা হচ্ছে পনেরো হাজার। বাহ, এটা হচ্ছে পনেরো হাজার দেখলাম। আর লোকালটা কিরকম? বাহ ভাই, লোকালটা তো কম সুন্দর না ভাই, এটার চেয়ে তো লোকালটাও সুন্দর।
জি জি,
বাহ মাশাআল্লাহ, যে কোনো কালার নেই, ওটা হচ্ছে গিয়ে একই প্রাইস, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, দাম একই। হ্যাঁ, সাইড টেবিল সহ, এটা পুরো এমএস এর ফ্রেমের উপরে স্ট্রাকচার করা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুরাটা এমএস এর।
এটা পুরো এমএস এর ফ্রেম দিয়ে ইয়া করা পুরোটাই।
আচ্ছা, আর উপরে এটা কি প্লাই নাকি?
জি জি, উপরে না, এটার উপর একটা বোর্ড লাগানো, বুঝছেন?
প্লাই, হ্যাঁ আচ্ছা
এটা বোর্ড আর কি, আর পুরোটাই এমএস এর ফ্রেম, বুঝছেন?
আচ্ছা, এটা পুরাটা এমএস এর ফ্রেম।
হ্যাঁ, বোর্ড। এই যে ড্রয়ার আছে তিনটা, এই যে ড্রয়ার দেখছেন না, অনেক স্মুথ ড্রয়ার কিন্তু।
আচ্ছা, এখানে হচ্ছে ড্রয়ার তিনটা। বাহ, এটা সাইড টেবিলের, তাই তো?
এটা সাইড টেবিলের ড্রয়ার, এটা শেলফের মতো আছে, ভিতরে প্রিন্টার টিন্টার যদি রাখে রাখতে পারবে।
সাইড টেবিলটা অ্যাডজাস্ট রাখতে পারবে। বাহ, চেয়ার আলাদা, বুঝতে পারছি, আমি টেবিলটা শুধু দেখতেছি।
চেয়ার না, চেয়ার আলাদা, এমনি সাজায় রাখছেন। জি জি জি,
বাহ, এটা কিরকম প্রাইস রাখতেছেন বাবু ভাই?
এটা হচ্ছে আপনি একদম সতেরো হাজার, দামাদামি নেই।
একদম সতেরো হাজার।
জি জি,
বাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে এমএস এর, তাই তো ভাই?
এমএস এর সেম ক্যাটাগরি, যে এটা প্রিমিয়াম বোর্ড, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার হচ্ছে একদম ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো বিক্রি করি, মানে এটা অনলাইন কাস্টমারের জন্য ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। এটা হচ্ছে যে একই। আচ্ছা, তিনটা ড্রয়ার
অনেক স্মুথ, বুঝছেন? আমাদের ভিতরে বাইরে কিন্তু সব একরকম,
সব একই রকম। বাহ, খুবই সুন্দর, অনেক স্মুথ, খুবই সুন্দর ভাই।
অনেক স্মুথ।
এখানে এরপরে এরপরের টেবিলটা কিরকম প্রাইস রাখতেছে?
এরপরে টেবিলটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এটা সাইড টেবিল আলাদা, আপনি দিকেও যদি চায় যে আমি সাইড টেবিল আলাদা নিবো সেটাও নিতে পারবে,
আচ্ছা, মানে এটা ও আচ্ছা, এটা আবার হচ্ছে কি আলাদা টেবিলও নিতে পারবে, আবার সাইড টেবিলটাও নিতে পারবে আলাদা করে, তাই তো?
সাইড টেবিলে নিতে পারবে। জি জি জি,
সাইড টেবিল সহ প্রাইস কত বললেন?
এটা সাইড টেবিল সহ পনেরো হাজার পাঁচশো টাকা।
আর সাইড টেবিল ছাড়া নিলে
সাইড টেবিল ছাড়া নিলে আপনি হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি,
এটার এটারই কি সেম মডেলই নাকি এটা পাশে যেটা?
না না, এটা আরেক, এটা আরেকটা মডেল।
আচ্ছা, এটা আবার আরেকটা মডেল।
এই যে আরেকটা মডেল আছে, এই যে আরেকটা মডেল আছে, এটার দাম তেরো হাজার টাকা সাইড টেবিল সহ।
বাহ, এই যে আরেকটা মডেল। বাহ, সাইড টেবিল সহ এটা তেরো হাজার।
জি জি, পাঁচ ফিট আড়াই ফিট সাইড টেবিল সহ তেরো হাজার টাকা।
ওয়াও, খুবই সুন্দর ভাই। পেছনের একদম লাস্ট যেটা দেখতেছি, কত ভাই?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। এটা কি এমএস এর ইয়ে সহ, তাই তো?
হ্যাঁ, সব এমএস এর ফ্রেমের উপরে ইয়া করা।
এমএস এর ফ্রেমের উপরে সাইড টেবিল সহ বললেন, তাই তো?
জি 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 জি, সাইড টেবিল ছাড়া হচ্ছে এটা হবে না, এটা একসাথে অ্যাডজাস্ট করা।
আর সাইড টেবিল ছাড়া? ও আচ্ছা, একসাথে অ্যাডজাস্ট করা এটা। আচ্ছা আচ্ছা, এগুলি সব সাইড টেবিল ছাড়া হবে।
আর এগুলো সব সাইড টেবিল ছাড়া হবে।
সাইড টেবিল ছাড়া হইলে কিরকম প্রাইস কমে যাবে?
এই যে এই যে এটার দাম দশ হাজার টাকা। এই যে এটা, এই যে এই যে এটা দশ হাজার টাকা সাইড টেবিল ছাড়া, আর সাইড টেবিল সহ চোদ্দ হাজার পাঁচশো।
কোনটা দশ হাজার? এটা। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সাইড টেবিল ছাড়া তিনটা। আচ্ছা, সাইড টেবিল এই যে সহ হচ্ছে গিয়ে চোদ্দ হাজার পাঁচশো পড়বে।
আর আমাদের টেবিলের একটা বৈশিষ্ট্য দেখায়, আমাদের ড্রয়ার কিন্তু অনেক স্মুথ, অনেক স্মুথ, বুঝছেন?
বাহ, প্লিজ। আচ্ছা, ড্রয়ার গুলি অনেক স্মুথ না?
অন্য দোকানের সাথে আমাদের মালের সাথে মিলবে না, অনেক স্মুথ।
আরে বাহ, হ্যাঁ ভাই, চালা দিলে চলে যায়। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলি হচ্ছে গিয়ে সাইড টেবিল ছাড়া
আর এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো একদম।
তেরো হাজার পাঁচশো। তিনটা হচ্ছে গিয়ে ড্রয়ার, এটা এমএস এর ফ্রেমের উপরে, তাই?
এটা পুরোটা এমএস এর ফ্রেমের উপর স্ট্রাকচার করবো পুরোটাই। যা
আচ্ছা, এমএস এর ফ্রেমের উপরে। উপরে এটা কি ভাই প্লাই নাকি?
না না, এটা প্লাই না, এটা হচ্ছে আপনার হচ্ছে একটা বোর্ড আর কি।
তাহলে বোর্ড দেখতে মনে হয় যে প্লাইয়ের মতো, কিন্তু কালারটাও খুব সুন্দর ভাই, ভাল লাগে।
এটা অনেক দামি বোর্ড। জি জি, অনেক অনেক দামি বোর্ড,
এখানে অসংখ্য টেবিলের কালেকশন ভাই, অসংখ্য টেবিলের কালেকশন। কত টেবিল চান?
অভাব নেই আপনার টেবিল, সমস্যা নেই।
আমার তো মনে হয় আমার তো মনে হয় একটা দুইটা কোম্পানি সাজান যাবো বাবু ভাই
একেবারে আমরা আমার এখানে হোম কোনো ফার্নিচার না, সব অফিস ফার্নিচার, সব office furniture, office table, chair, sofa, reception table, আপনি চেয়ার যেটা লাগে আর কি, বুঝছেন?
অফিস ফার্নিচারের। বাহ বাহ, হ্যাঁ আচ্ছা, ও রিসিপশন টেবিলও আছে ভাই।
রিসেপশন টেবিলও আছে, কম্পিউটার।
রিসিপশন টেবিল কিরকম, কয়টা কয়টা মডেল আছে আপনার কাছে?
আমার কাছে মডেল তো আসলে এত মডেল তো রাখার জায়গা নাই, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আপনি হচ্ছে যে যেরকম চাই আমরা সাথে সাথে তৈরি করে দিই, সাথে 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 সাথে।
তৈরিও করে দিতে পারবেন। বাহ, এই যে এই যে এই এই টেবিলটা কিরকম?
আমার নিজস্ব ফ্যাক্টরি, বুঝছেন?
হ্যাঁ
আমি নিজে চায়না থেকে আমদানি করি, আমার কারোর কাছ থেকে কালেকশন করা মাল আমরা বিক্রি করি না।
আচ্ছা
আমার এখানে দীর্ঘ প্রায় উনত্রিশ বছরের কাছাকাছি হয়ে গেছে শোরুম। আপনি আমাদের কাছে যারা কিনবে আশেপাশে যাচাই বাছাই করে নিবে। আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার ঠিকানা হচ্ছে আটশো বাইশের এ বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের তিনশো উনিশ নম্বর প্লেয়ার, শেওড়াপাড়া এই ইউটার্ন কাটাটাই আমার শোরুম, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, ইউটার্নটা হচ্ছে কি আপনার শোরুম।
হ্যাঁ, মেট্রো রেলের তিনশো উনিশ নম্বর প্লেয়ার ইউটার্ন, ইউটার্ন কাটে আমার শোরুমটা আর কি, বুঝছেন?
বাহ, খুব ইউটার্নে। আচ্ছা বাহ,
আমার নাম শামসুদ্দিন আহমেদ বাবু, এস এ ফার্নিচার। আর আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আটশো বাইশের এ বেগম রোকেয়া সরণি।
আচ্ছা
কন্ট্যাক্ট নম্বর হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
আচ্ছা
আরেকটা নাম্বার হচ্ছে zero one nine double seven three double eight double eight zero.
আচ্ছা, এই দুইটা নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
আবার নাম্বারটা আবার বলতেছি যাতে সুন্দর করে বুঝতে পারে, zero one nine double seven three double eight double eight zero.
হ্যাঁ ওকে,
আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
আচ্ছা, এই নাম্বার দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ তো আছে তাই তো?
দুটোটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
বাহ ভাই, এই যে এখানে যে আমরা রিসিপশন টেবিলটা দেখলাম, এটা কিসের তৈরি আর কত সেল করতেছেন?
এটা হচ্ছে মেলামাইন বোর্ডের তৈরি, আর এগুলো সব অটো মেশিন, অনেক স্মুথ, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমাদের এই যে আমাদের এই মালের সাথে অন্য কোনো শোরুমের মালের সাথে মিলবে না।
হ্যাঁ বাহ,
অনেকে বলে যে বস ওই যে আপনি হচ্ছে যে ইয়াতে এই এই বসুন্ধরা পান্থপথ একটু কম পাওয়া যায়, ওরা হচ্ছে আপনার যে মাল ইউজ করে আমরা এগুলো ইউজ করি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যেমন আমরা যে আপনার হাইড্রোলিক ইউজ করি, বুঝছেন, এই হাইড্রোলিক ওরা ইউজ করে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে গিয়ে মেইন।
আমরা যে আমাদের এগুলো হাইড্রোলিক এক কেজির উপরে ওয়েট আছে, ছোটটা এটা বড় না, হ্যাঁ এটা ছোটটা মিনিটা আর কি।
আহ এটা চেয়ারের হাইড্রোলিক তাই তো ভাই?
এটা হলো আপনার সিক্সটি মানে ষাট সাইজ, এটা আপনি এইটটি আছে, হান্ড্রেড আছে, হান্ড্রেড টোয়েন্টি আছে, হান্ড্রেড থার্টি আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ষাট সাইজের। বাহ, আচ্ছা
এটা হলো টু ফিফটিও আছে হাইড্রোলিক।
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এগুলো আপনি সবচেয়ে ছোট যেটা আর কি, এটা প্রায় এক কেজির মতো কাছাকাছি, বুঝছেন?
কাছাকাছি, বাহ বুঝতে পারছি ভাই। রিসিপশন টেবিল এটা কত রাখতেছেন প্রাইস?
এটা রাখতেছি আপনার হচ্ছে যে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। বাহ, এখানে আবার দেখতেছি আপনার সোফাও আছে ভাই।
হ্যাঁ, সোফা আপনি দুই সিটের, তিন সিটের, ওয়ান সিটের, ওয়ান সিটের হচ্ছে আপনার ছয় হাজার, দুই সিটের আট হাজার টাকা, তিন সিটের এগারো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, বাহ খুবই সুন্দর। দর্শক এখানে মোটামুটি না শুধু আপনি একটা দুইটা কোম্পানি সাজাইতে পারবেন এরকম হচ্ছে গিয়ে চেয়ার টেবিলের কালেকশন আছে, হিউজ হিউজ কালেকশন এখানে। আপনারা আসতে পারবেন, এখানে এসে দেখে যাচাই করে এরপরে নিতে পারবেন, কোনো কোনো সমস্যা নেই। বাবু ভাই মোটামুটি টোয়েন্টি ফোর আওয়ার্সই আসেন। সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে?
আমাদের এখানে আপনার সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত, শুধু রবিবার দিন সাপ্তাহিক বন্ধ, শুধু রবিবার দিন সাপ্তাহিক বন্ধ, শুক্র শনি খোলা, শুধু রবিবার দিন সাপ্তাহিক বন্ধ।
হ্যাঁ আচ্ছা, রবিবার দিন হচ্ছে গিয়ে, হ্যাঁ শুক্র শনি খোলা।
হ্যাঁ, এই মার্কেটটা রবিবার দিন বন্ধ।
আচ্ছা, রবিবার দিন হচ্ছে গিয়ে সাপ্তাহিক বন্ধ। তো এ রবিবার দিন ছাড়া মোটামুটি প্রতিদিন আপনারা পেয়ে যাবেন।
তারপর আপনি একটু দেখে ওই সামনে দিয়ে বাইরে দিয়ে ওই যে হয় মেট্রো রেলের পিলারটা একটু দেখাই দেন, তাহলে বুঝতে পারবে।
ওইখানে ওইখানেও দেখাই দিব ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।